নতুন মায়েদের জন্য নবজাতকের যত্ন, জরুরি তথ্য ও পরামর্শ। আপনার নবজাতক কি ঠিকমতো ঘুমাচ্ছে? তার যত্ন নেওয়ার পদ্ধতি সঠিক কিনা বুঝতে সমস্যায় পড়ছেন? চিন্তা করবেন না। এই ভিডিওটি আপনার জন্যই, যেখানে নবজাতকের যত্নের সহজ, কার্যকর পরামর্শ পাবেন। দুধ খাওয়ানো নবজাতকের জন্য সবচেয়ে জরুরি কাজ। প্রতি দুই তিন ঘণ্টা পর শিশুকে দুধ দিন। মায়ের দুধ শিশুর জন্য সবচেয়ে উপযোগী। যদি ফর্মুলা মিল্ক দেন, ডাক্তারকে অবশ্যই পরামর্শ করবেন। প্রতিবার দুধ খাওয়ানোর পর বাচ্চাকে ঢেকুর তুলতে সাহায্য করুন। প্রথম কয়েক মাস নবজাতক দিনে এক চার এক সাত ঘণ্টা ঘুমাতে পারে। শিশুর পিঠের উপর শোয়ান এবং আশপাশে নরম বালিশ বা খেলনা রাখবেন না। ঘুমের সময় অবশ্যই ঘর ঠান্ডা ও আরামদায়ক রাখুন। শিশুর নিরাপত্তার জন্য কোলে না শোয়ানোর চেষ্টা করুন। নবজাতকের ত্বক খুব সংবেদনশীল। রাসায়নিক মুক্ত নরম সুতির কাপড় ব্যবহার করুন। গোসল করানোর জন্য হালকা উষ্ণ পানি এবং শিশুর জন্য উপযোগী সাবান ব্যবহার করুন। প্রয়োজনে ডায়াপার র্যাশ থেকে মুক্তি পেতে হালকা ময়েশ্চারাইজার বা ডাক্তার প্রস্তাবিত ক্রিম ব্যবহার করুন। এই সহজ পরামর্শগুলো আপনাকে নবজাতকের যত্নে আত্মবিশ্বাসী হতে সাহায্য করবে। যদি এসব তথ্য আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং আরও নতুন মায়েদের জানাতে সাহায্য করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নবজাতকের যত্নের আরও তথ্যের জন্য।